আজকে আমরা গণসংহতি আন্দোলনের ডাকে এই জুলাই গণসমাবেশে এসে হাজির হয়েছি। সারা দেশ থেকে যে নেতৃবৃন্দ, যে যোদ্ধারা এসে হাজির হয়েছেন, তাদের প্রত্যেককে বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আমরা লাল সালাম জানাই। বন্ধুরা, খুব বেশি বক্তব্যের কোনো সুযোগ নেই। আজকে একটা গণ অভ্যুত্থানের এক বছরে আমরা দাঁড়িয়ে আছি। যে অভ্যুত্থানের ডাক ছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা। আমরা এক বছরে এসেও এই জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে গত একটি বছর আগে যে লড়াইয়ের স্পৃহা নিয়ে বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা নিয়ে যে লড়াই আমরা করছিলাম, যে বন্দুকের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আজকেও ঠিক একই প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা লড়ছি বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে। এই লড়াই ততদিন চলবে যতদিন না পর্যন্ত রিয়া গোপের মতো ছোট্ট শিশুরা এই বাংলাদেশে নিরাপদ জীবন যাপন করতে পারে। এই লড়াই ততদিন চলবে যতদিন না পর্যন্ত আমাদের ভাই শহীদ শাকিলের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা গণসংহতি আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থানে লড়েছি, আমরা সামনেও লড়ব মাথার মার্কা মাথায় নিয়ে গণসংহতি আন্দোলনের নেতৃত্বে। আপনাদের সকলকে লড়াইয়ে অংশগ্রহণের সাধুবাদ জানাই। আমরা দেখব ইতিহাসের কত বেদখলীকরণ, কত বিকৃতি কতভাবে চালানো যায় তার সকল।